আজ আপনাদের কাছে আমি একটা তথ্য সহ, এইরকমভাবে তথ্যসহ transit খুবই কম হয়, বিভিন্ন তথ্য থাকে তাতে, অর্ধপতন হয়, গতি বাড়ে, চলতে শুরু করে। এগুলো আমি যখন প্রথম শুনি আমার জ্যোতিষ চর্চার জীবনে, জ্যোতিষ শিক্ষা গ্রহণ করার জীবনে, তখন আমার মোটামুটি ব্যাপারটাকে অবাস্তব সময় লেগেছে, অবাস্তবের একটা প্রভাব লেগেছিল। কিন্তু আজ বা শেখার কিছুদিন পর বুঝতে পারি যে এর গুরুত্ব কতটা। আমি দীর্ঘদিন অ্যাস্ট্রোলজির ওপরেই আছি আর কি, অ্যাস্ট্রোলজি নিয়েই সবকিছু আমার চিন্তা ভাবনা। এই 12 August 2025 বৃহস্পতি মিথুন রাশিতেই পুনর্বসু নক্ষত্র, শেষ নক্ষত্র মিথুনের, এটা কর্কটেও আছে। এই মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। এরপরে উনি ঊর্ধ্বপতন, অর্ধপতন হয়ে যাবেন, অর্থাৎ ওনার গতি কমে যাবে, ওনার গতি কমবে। এবং উনি পুনর্বসু নক্ষত্র নিয়েই 18th of October কর্কটে প্রবেশ করবে এবং ওখানেও গতি কম থাকবে, অর্ধপতন হবে ও তারপরে আবার গতি বাড়বে। হচ্ছে হলো 11th of নভেম্বরের পর গতি বাড়বে বৃহস্পতি। এবং 5th of December 2025 to 11th of March 2026 শনি মিথুনের ঘরেই থাকবে, বৃহস্পতি মিথুনের ঘরেই থাকবে, গতি তার কম হবে, রেটা ভালো পাওয়া যাবে। 2nd of June 2025 26 শনি পুনর্বসু নক্ষত্রতেই থাকবে এবং সে কর্কটের ঘরে পুনর্বসু নক্ষত্র নিয়ে প্রবেশ করবে। অনেকে 3 জুন বলছে, আমি বলছি 2nd of, এবং 18th of 18ই জুন ও কর্কটের ঘরে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতির নাক্ষত্রিক যোগ শেষ হবে পুনর্বসু থেকে। পুনর্বসু বৃহস্পতির নক্ষত্র এবং শনি নক্ষত্রের নাম পুষ্যা। এই যে 11th of August থেকে 18th of June 2026 পর্যন্ত এই যে বৃহস্পতি কর্কট থেকে মিথুনের ঘরে থেকে কর্কটের ঘর, গতি বাড়ছে, আবার মিথুনের ঘর, আবার কর্কটের ঘরে প্রবেশ, এতে আমাদের কিছু শুভ প্রভাব আসবে, কিছু অশুভ প্রভাব আসবে। মিথুনকে যদি কোনো ঘর মনে করুন আপনার বিশেষ করে লাভবান হবে সিংহ রাশি, সিংহ লগ্ন যাদের, তুলা রাশি, তুলা লগ্ন যাদের, সিংহ রাশি সিংহ লগ্ন যাদের, তাদের প্রাপ্তি ভালো হবে, বিদ্যাগত রেজাল্ট ভালো হবে, হবেই হবেই। That is 11th house. বৃহস্পতি নিজের নক্ষত্রে আছে, পুনর্বসু নক্ষত্রে। এইটাকে সবসময় বোঝার চেষ্টা করতে হবে যে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে আছে, নিজের নক্ষত্রে আছে। যদি সিংহ রাশি হয় তাহলে হাউসটা হচ্ছে 11th house, অর্থাৎ প্রাপ্তি ভালো দেবে, জ্ঞান অর্জন ভালো হবে, জ্ঞান প্রাপ্তি ভালো হবে। যাদের এই ঘরটা 9th house, তুলার এই ঘরটা হচ্ছে 9th house, তুলার এই ঘরটা তুলার হচ্ছে 9th house, তাদের পরীক্ষা ভালো হবে, ভাগ্য ভালো হবে, আয় বৃদ্ধি হবে, নতুন প্রাপ্তি বা নতুন পরীক্ষা দিয়ে কোনো একটি ভালো চাকরি প্রাপ্তি হবে। অনেকে বলবে তোর ভাগ্য ভালো, নিশ্চয়ই তুলা রাশি তুলার লগ্নে ওই সময় ভাগ্যস্থানেই শনি বসে থাকবেন, শনি মহারাজ। এই মিথুনের ঘরে বৃহস্পতি কর্কটে যাক, আবার কর্কট থেকে মিথুনে ফিরে আসুক, বৃহস্পতি যে প্রভাবটা দেবে সেটা কিন্তু দেবে মিথুনের ঘর ও তুলার ঘর। যাদের লগ্ন বা রাশি হবে তাদের প্রাপ্তি ভালো হবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে, যোগাযোগ, যশ, জ্ঞান প্রাপ্তি ভালো হবে। বিশেষ করে যারা অধ্যাপনা করান, যারা এই টিচিং প্রফেশনের সাথে বা এই টিচিং প্রফেশনে যে দ্রব্যাদি লাগে, র মেটেরিয়াল, খাতা, বই, পেন, পেন্সিল, এইসবে যারা প্রকাশনা করেন, তাদের যারা পাবলিশার, তাদের ভালো সময় যাবে। অর্থাৎ যারা, আমি আগেও বলেছি, এখনো বলছি, আগেরও অনেক ভিডিওতে আমি বলেছি যে বৃহস্পতির কারকতা অনুসারে উচ্চ বিদ্যা লাভ, উচ্চ প্রাপ্তি লাভ, জ্ঞান অর্জন করা থেকে শুরু করে প্রাপ্তির প্রভাব বৃদ্ধি হওয়া, এগুলো সবই বৃহস্পতি ঘর অনুসারে বৃহস্পতি থেকে আমরা পেয়ে থাকি। যাদের সিংহের ঘর, যাদের লগ্ন বা রাশি, তারা সব থেকে বেশি বেনিফিটেড হবে, সব থেকে বেশি বেনিফিটেড। তুলা রাশি, তুলা লগ্ন, মেষ রাশি, মেষ লগ্ন, ধনু রাশি, ধনু লগ্ন, এরা দারুণ রেজাল্ট পাবে, সুন্দর ভালো রেজাল্ট পাবে। নমস্কার।